সালাম আলাইকুম আমি হিশান। আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের ভয় পেও না কবিতাটি ভয় পেও না ভয় পেও না কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগটি নেই তোমায় আমি টিপিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মাথার কাউকে আমি না এসো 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 বাস করে যাও চারটি দিন আদর করে শিকে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছে শুনছ না যে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কমড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে ধন্যবাদ